আপনি কি কখনো এমন অনুভব করেছেন, যখন সবাই ছেড়ে গেছে, যখন চারপাশের আলো নিভে এসেছে, তখন যেন দম বন্ধ হয়ে আসে, মনে হয় আর কেউ পাশে নেই। সেই একাকী মুহূর্তে আপনি যদি শুধু মাথা তুলে তাকান আকাশের দিকে, আপনি টের পাবেন আপনার একাকিত্ব শুধু আপনার চোখে। আসলে কেউ আছেন যিনি আপনাকে দেখতে পান, জানেন, বোঝেন। তিনি আল্লাহ, আর তিনি একমাত্র আশ্রয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার প্রিয় প্ল্যাটফর্ম Ummah Kantho তে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা আছি আপনার পাশে, আপনার হৃদয়ের গভীরতম দুঃখে, সংকটে এবং হতাশার মুহূর্তে তুলে ধরতে আল্লাহর বাণী, রাসূলের হাদিস আর সেই অনুপ্রেরণামূলক কথাগুলো যা আপনাকে ফিরিয়ে আনবে আত্মবিশ্বাসের সাথে আলোর পথে। মানুষের জীবন ফুলের মতো নয়, যেন কাঁটার মালা। সুখ আসে আবার চলে যায়, কিন্তু এক এক সময় এমন হয় যখন আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়ি, মনে হয় জীবন থেমে গেছে। তখন আমরা চাই কেউ এসে হাত ধরে বলুক, তুমি পারবে, কিন্তু চারপাশে কেউ থাকে না। এই নিঃসঙ্গতা যখন হাড়ে হাড়ে অনুভব করি, তখনই মনে রাখতে হয়, আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত 152। ভেবে দেখুন, সৃষ্টিকর্তা নিজেই প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনি যদি তাকে ডাকেন তিনিও আপনাকে শুনবেন। এখন প্রশ্ন হলো, এই ভেঙে পড়ার মুহূর্তে কিভাবে ফিরে আসব? উত্তরটা খুব সহজ কিন্তু গভীর। তাকান আকাশের দিকে। আকাশের বিশালতা আমাদের ক্ষুদ্রতাকে মনে করিয়ে দেয়। আকাশের নীরবতা আমাদের চিৎকার শুনে ফেলে। আপনি যখন আপনার চোখের পানি লুকাতে পারেন না, তখন আকাশ হয়ে যায় সাক্ষী আপনার কান্নার, দোয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল না করতে লজ্জা পান যদি সে তার দিকে হাত তোলে। সুনানে আবু দাউদ হাদিস 1488, পৃষ্ঠা 81। তাহলে আপনি কি ভাবছেন আপনার দোয়া কবুল হয় না? না, প্রশ্নটা সময়ের। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি সঠিক সময়ে জবাব দেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে, আল্লাহ তা কবুল করেন অথবা তার গুনাহ ক্ষমা করেন। হাদিস তিরমিজি 3555, পৃষ্ঠা 578। আমরা মানুষ, আমরা দুর্বল, ভাঙব এটাই স্বাভাবিক, কিন্তু ভেঙে পড়া মানেই শেষ না, বরং ভাঙা মানেই আবার গড়ে ওঠা। ভাঙার পরে গঠন হবে আরও মজবুত, আরও বিশ্বাসে ভরা। আকাশের দিকে তাকিয়ে আপনি যদি বলেন, হে আল্লাহ, আমি কিছুই পারছি না, তুমি আমার জন্য যথেষ্ট, আর আপনার কথাগুলো আকাশের ওপরে সেই আরশের মালিক শোনেন। তিনি জানেন আপনি যেটুকু সাহস দেখাচ্ছেন তা তার কাছেই আশ্চর্যজনক। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আমরা যা সবচেয়ে বেশি ভুলে যাই তা হলো আমাদের হৃদয়ের কান্না শুনতে কেউ আছেন। মানুষ যখন মুখ ফিরিয়ে নেয় তখন একমাত্র আল্লাহই মুখ ফিরিয়ে নেন না। তার কাছে পৌঁছানোর জন্য কোনো নাম্বার ডায়াল করতে হয় না, কেবল একটি দোয়া, একটি নিঃশ্বাস ভরা মিনতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ইবাদতের মূল। হাদিস তিরমিজি 3371, পৃষ্ঠা 542। মানুষের আত্মা যখন ক্লান্ত, যখন হৃদয় অনুচ্চারিত চাপা কষ্ট জমে, তখন একমাত্র সেই মালিকের দরবারেই প্রশান্তি খোঁজে সে, যিনি সৃষ্টি করেছেন হৃদয়টাকে। আল্লাহ আমাদের নিয়ে খেলেন না, তিনি আমাদের এমন অবস্থায় ফেলে দেন না যেখান থেকে ফেরার আর পথ নেই। তিনি দেখেন কে তাকে ডাকছে, কে সবর করছে, কে অশ্রু গোপনে রেখে এগিয়ে চলছে। আপনি যখন ভেঙে পড়েন তখন এটি শুধু শারীরিক বা মানসিক বিপর্যয় নয়, এটি এক প্রকার আধ্যাত্মিক সংকেত যা বলছে ফিরে আসো, যার দরজায় কখনো না লেখা থাকে না। জীবনে এমন সময় আসে যখন চারপাশে থাকা মানুষের শব্দ নিঃশব্দ মনে হয়। বহু কাছের মুখ হঠাৎ অপরিচিত, বহু আপন হাত হঠাৎ অচেনা। তাই আধ্যাত্মিক শূন্যতা ভরাট করতে পারে না কোনো মানুষ। এটি পূর্ণ হয় তখনই যখন অন্তর আল্লাহর সাথে সংযুক্ত হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত 28। ভেবে দেখুন, আপনার হৃদয় যে ভার জমে আছে তা আপনি কার সঙ্গে ভাগ করবেন? মানুষ হয়তো শুনবে, কিন্তু বুঝবে না। মানুষ শুনে মূল্যায়ন করবে, সমালোচনা করবে, কিন্তু আল্লাহ শুধু শোনেন না, তিনি বোঝেন। তার দরবারে কোনো কষ্টকে তুচ্ছ মনে করা হয় না। একটি নিঃশব্দ কান্নাও যদি তার জন্য হয়, তবে সেটি কিয়ামতের দিন উজ্জ্বল আলো হয়ে ফিরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। তার মধ্যে একজন সে ব্যক্তি যিনি নিঃসঙ্গ অবস্থায় আল্লাহকে স্মরণ করে কাঁদতেন। সহিহ বুখারী হাদিস 1423, পৃষ্ঠা 259। আসলে ভেঙে পড়া নিজেই এক রহমত হতে পারে, যদি আপনি সেই অবস্থায় আল্লাহকে খুঁজে নেন।
মানবজাতির ইতিহাসেও আমরা দেখি, ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, চারপাশে শুধু অন্ধকার, মৃত্যু প্রায় নিশ্চিত। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত ৮৭। এই দোয়া আল্লাহ তাকে উদ্ধার করেন। এমনকি কোরআনে আল্লাহ বলেন, আমি মুমিনদেরও এইভাবে উদ্ধার করি। সূরা আম্বিয়া আয়াত ৮৮। আপনার অবস্থাও এমন হতে পারে, একটি দোয়া, একটি নিঃশ্বাস, একটি সেজদা সব বদলে দিতে পারে। আপনার দৃষ্টিভঙ্গি আপনার মুক্তির চাবি। আকাশে তাকানো মানে শুধু উপরের দিকে দেখা নয়, এটি এক আত্মিক অনুশীলন। আকাশ আপনাকে বলে, তোমার সমস্যা বিশাল, কিন্তু আল্লাহ তার চেয়েও বিশাল। আপনি যখন সব ছেড়ে দিচ্ছেন, তখন মনে রাখুন, আপনার ডাক এখনই সবচেয়ে জোরালো। আপনি ভেঙে পড়েছেন মানে আপনি সেজদার কাছাকাছি। আপনার কষ্ট, একাকিত্ব, হতাশা, এই সব কিছুর মাঝে একজনই আছেন যিনি আপনাকে ছাড়েন না। তিনি হলেন আল্লাহ। তিনি দেখছেন, জানেন, দয়া করছেন, কেবল আপনার হৃদয়ের একটি সত্যিকারের ডাকের অপেক্ষায়। মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, যখন কোনো আলো দেখা যায় না সামনে, কান্নাও যেন জমে যায় গলার মাঝে। এই অবস্থাকে আমরা ব্যর্থতা বলি, কিন্তু ইসলাম এই ব্যর্থতাকে ভাবে সম্ভাবনার দরজা হিসেবে। বিশ্লেষণ করে দেখুন, আল্লাহ আপনাকে ভেঙে পড়তে দিচ্ছেন কারণ আপনি দাঁড়িয়েছিলেন ভুল জায়গায়। আপনি হয়তো মানুষের উপর নির্ভর করেছিলেন, সম্পদের উপর ভরসা করেছিলেন, কিংবা নিজের কৃতিত্বে গর্ব করেছিলেন। আর তখনই আল্লাহ আপনাকে একটি কারেকশন দিয়েছেন, যাতে আপনি বুঝে যান, তুমি সবসময় নিজের উপর ভরসা করে চলতে পারবে না, তোমাকে আমার দিকেই ফিরতে হবে। কোরআনে আল্লাহ বলেন, মানুষ কষ্টে আমাকে ডাকে আর স্বস্তি পেলে ভুলে যায়। সূরা ইউনুস আয়াত ১২। ভেঙে পড়ার এই অভিজ্ঞতা মানে আপনি দুর্বল নন, বরং এই অবস্থায় আপনি সবচেয়ে মানবিক। কারণ একজন মানুষ যখন জানে সে একা কিছুই করতে পারবে না, তখনই সে আল্লাহর দ্বারে ফিরে আসে, এবং সেই ফিরে আসাই হলো আত্মার পরিত্রাণ। যদি আপনার জীবনে ভাঙন না আসত, তাহলে হয়তো আপনি কখনোই শিখতেন না কিভাবে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছিলেন, আশ্রয় খুঁজেও পাননি। তিনি তখনই সবচেয়ে গভীর দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি যদি তোমার কাছে অপছন্দের না হই, তাহলে এই কষ্ট আমার কাছে কিছুই নয়। সিরাহ ইবনে হিশাম খণ্ড ১ পৃষ্ঠা ৪২০। এই হলো রাসূলের চিন্তা।
এই কষ্ট আল্লাহর ইচ্ছায় আসে, তবে সেটিও রহমত। কষ্ট যদি আল্লাহর ইচ্ছায় আসে, তবে সেটিও রহমত। আজকের সমাজে আমরা দ্রুত সফলতা চাই, আমরা ব্যর্থতা মানতে চাই না। কিন্তু ভেঙে পড়া মানেই ব্যর্থতা নয়, এটি পুনর্গঠনের সূচনা। আপনি ভেঙে পড়েছেন মানে আল্লাহ আপনাকে গড়ছেন ভেতর থেকে। তিনি আপনাকে ধৈর্য শেখাচ্ছেন, তাওয়াক্কুল শেখাচ্ছেন, ক্ষমা ও আত্মসমালোচনার গুরুত্ব শেখাচ্ছেন। ভেঙে না পড়লে আপনি হয়তো কখনোই কারো চোখে জল বুঝতেন না, আপনার হৃদয় হয়তো কখনোই নম্র হতো না। এই দুনিয়ার কষ্ট অস্থায়ী, কিন্তু এই কষ্টের ভেতরেই যদি আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে এই অস্থায়ী কষ্টই আপনাকে চিরস্থায়ী শান্তি এনে দিতে পারে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা সবর করে তাদেরকে সীমাহীন প্রতিদান দেওয়া হবে। সূরা জুমার আয়াত 10। ভেঙে পড়া মানেই আপনার গল্প শেষ নয়। এই ভাঙনের ভেতরেই রয়েছে গোপন ডাকে সাড়া দেওয়ার সুযোগ। আল্লাহ আপনাকে ডেকে বলেছেন, তুমি পারছ না, কারণ তুমি আমাকে ডাকো না। ডেকে দেখো আমি কতটা কাছে আছি। আপনার কান্না, আপনার রাতের নিস্তব্ধ দোয়া, আপনার একাকিত্ব, এই সব কিছু যদি আল্লাহর জন্য হয়, তবে আপনি হেরে যাননি, বরং আপনি জিতে গেছেন। আপনার ভাঙা হৃদয়ে যদি এই কথাগুলো আলো জ্বালায়, তবে এই ভিডিওটি শেয়ার করুন এমন কারো সাথে যে হয়তো আজ ভেঙে পড়েছে। Ummah Kantho তে, যেখানে আমরা হৃদয়ের গভীর ক্ষতগুলোকে আল্লাহর আলোয় জোড়া লাগাতে সাহায্য করি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত, সবর ও সঠিক বুঝ দান করুন। আমিন।